এই যে আমার প্রাণপ্রিয় ভাইরা, এই যে আমার প্রাণপ্রিয় কলিজার বোনেরা, আপনাদেরকে দুইটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনে যান। আপনারা সফলতা চান, তাই না? আমরা সবাই সফলতা চাই। যদি একটু ভালো থাকতাম, যদি একটু ভালো টাকা পয়সা থাকতো, একটা গাড়ি থাকতো, একটা বাড়ি থাকতো, সবার জীবনে এই স্বপ্ন, তাই না? কিন্তু আমরা স্বপ্ন পূরণ করতে পারি না। কেন জানেন? আমাদের একটাই সমস্যা, তা হচ্ছে কি, আমাদের কয়টা হাত বলতে পারবেন? একটা মানুষের কয়টা হাত? একটা মানুষের কিন্তু তিনটা হাত। হয়তো বলবেন যে গাধার মতন কথা বললাম। জি না ভাইয়া, একটা মানুষের তিনটা হাত, ডাইন হাত, বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। আমরা অজুহাত দিতে বেশ পছন্দ করি, আমরা অজুহাত দিতে অনেক ভালোবাসি, কিন্তু যখন আমরা সমস্যায় পড়ি তখন আমরা যে কোনো একটা অজুহাত খুঁজে বের করে দিয়ে দেই। আমার না এই সমস্যা ছিল, আমি না করতে পারি নাই। সেটা আপনার কাছে অজুহাত বানায় দেওয়ার মতন ব্রেন আছে, ক্ষমতা আছে, কিন্তু এই অজুহাতটাকে একটু সাইটে রাখেন না, এই অজুহাতটাকে একটু সাইটে রাখেন না, ওটাকে একটু বাদ দেন না, দেখেন না আপনার সফলতা আসে কিনা। আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবে। আজকে যারা পৃথিবীতে সাকসেস না, তাদের কিন্তু এই তিন নাম্বার হাতটা ছিল না। কি বলেন তো? অজুহাত, অজুহাত। আপনার ডাইন হাত বাম হাত থাকতে আপনি আর আর একটা হাত ঢুকাচ্ছেন কেন? ওটাকে বাদ দিয়ে একটু কাজ করেন, দেখেন আপনি একটু বেরিয়ে আসেন। আপনি না বন্ধ হয়ে আছেন, বন্ধ। আমরা অনেকেই সফলতা পাই না কেন জানেন? যারা আমরা মিডিল ফ্যামিলি, হয়তো খুব বড়লোক, যারা বড়লোকের ঘরে জন্ম হয়েছে তারা তো প্রথম থেকেই সফলতা, তারা অনেক কিছু শিখতে পারে, জানতে পারে। কিন্তু আমরা যারা মধ্য মিডিল মিডিল পরিবার যারা, তারা কিন্তু আমরা সাকসেস হতে পারি না। কেন জানেন? আমাদের ভিতরে লজ্জা কাজ করে, আমাদের ভিতরে ওই যে অজুহাত কাজ করে, বুঝতে পারছেন তো? এই অজুহাতটা থেকে, এই লজ্জা থেকে একটু বেরিয়ে আসেন, ইনশাল্লাহ আপনার সফলতা, আপনার সাকসেস কেউ ধরে রাখতে পারবে না। আমি কোনো ট্রেনার না, আমি আপনাদেরকে ট্রেনিং দিচ্ছি না, আমি আপনাদেরকে কোনো জ্ঞানও দিচ্ছি না, যা বাস্তব তাই তুলে ধরতেছি। আমার কাছে মনে হচ্ছে যে এই কথাগুলো ঠিক, এই জন্যই আমি বলতেছি। আপনাদের কাছে ঠিক মনে হবে কিনা সেটা আপনাদের ব্যাপার, তবে আশা করি যেগুলো বলতেছি অবশ্যই আপনাদের কাছে ঠিক মনে হবে। ঠিক আছে? প্রচণ্ড রোদে, প্রচণ্ড রোদে এই যে ভিডিও বানাচ্ছে, এই যে দেখেন কত ডিগ্রি তাপমাত্রা জানেন? কত ডিগ্রি তাপমাত্রা? চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় দাঁড়িয়ে ভিডিওটা করতেছি। যদি অজুহাত দিতাম রোদ, হায় হায় কি রোদ, এই রোদে কিভাবে দাঁড়ায় থাকবো? ভাই, মানুষ হচ্ছে মহাশয়, এই শরীরে যা সহাবেন তাই সয়, বুঝতে পারছেন? আপনি যদি মনে করেন আপনি বরফের দেশে যায় অভ্যস্ত হবেন থাকার জন্য, আপনি পারবেন। আপনি যদি মনে করেন চুয়াল্লিশ ডিগ্রি কেন, যদি ষাট ডিগ্রি হয়, আপনি দাঁড়ায় থাকতে যদি ইচ্ছা হয়, আল্লাহ সেই শক্তিও আপনাকে দিছে। কারণ মানুষ হচ্ছে সকল কিছু জানে, সকল কিছু বুঝে, মানুষের অনেক ক্ষমতা আল্লাহ দিয়ে দিছে, তাই না? তো এই রোদ কি ভাই, আপনি বাড়ি থেকে বেরোন না, বৃষ্টি, ঝড়, তুফান, জি না, এই যে অজুহাত, এই অজুহাত আপনাকে কোনোদিন সাকসেস হতে দিবে না। হয়তো আমার কথাগুলো শুনে পাগলও মনে করতে পারেন, জি না ভাইয়া, এটাই বাস্তব। যারা সাকসেস ম্যান তাদের সাথে একটু বসে দেখিয়েন, তাদের সাথে একটু কথা বলে দেখিয়েন তারা কি বলে। তারা কি বলে? তারা শুধু বলবে যে আমরা যখন পড়ালেখা করছি তখন হচ্ছে আমরা কি করছি, ওই চাঁদের আলো, চাঁদের আলোতে আমরা পড়ালেখা করছি। আমাদের হারিকেনের তেল কেনারও টাকা ছিল না, কিন্তু তারা জানতো যে আমার দৌড়টা কত দূর, আমি কত দূরে যাব। তারা লক্ষ্য স্থির করে, তারা লজ্জাকে বাদ দিয়ে, তারা অজুহাতকে বাদ দিয়ে তারা কিন্তু আজকে সাকসেস। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমার সাথে থাকুন, আরও ভালো ভালো কিছু জানার জন্য আবার পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসবো। এখন ভিডিওটা কয় মিনিট হয়েছে জানি না, দেখে নেই, প্রায় তিন মিনিট সাতচল্লিশ সেকেন্ড। ঠিক আছে, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এই প্রবাসী প্রবাসী ভাইটার জন্য। অনেক তাপমাত্রায় দাঁড়িয়ে ভিডিও করতেছি আপনাদের জন্য, কারণ আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে চাই, আপনাদেরকে একটু উৎসাহ দিতে চাই। আমি কোনো ট্রেইনার না, আগেই বলে রাখি, আমি কোনো ট্রেইনার না, আমার কাছে যা ভালো মনে হয় আমি তাই বলি। তো যাই হোক, আবার ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ডায়লগটা দিয়ে দেই, <laughs> I love you, I love you, এটাই বাস্তব।